নষ্ট হয়ে যাওয়া মুড়ি না ফেলে নষ্ট হয়ে যাওয়া মুড়ি দিয়ে কিন্তু মজাদার এই কালোজাম মিষ্টিটা তৈরি করে নিতে পারেন। আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আর আমি একটু সিক, আমার গলা শুনে আশা করি আপনারা বুঝতে পেরেছেন। আজকে আপনাদের সাথে শেয়ার করব ফেলে দেওয়া মুড়ি দিয়ে কালোজাম মিষ্টি রেসিপি। এই মিষ্টিটা আপনারা যে কেউই বানিয়ে নিতে পারেন, এটা খুবই সহজ একটা রেসিপি, নষ্ট হওয়ার কোনো ধরনের সম্ভাবনা নেই। তো চলুন পুরো ভিডিওটা দেখে ফেলি। আর অবশ্যই আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। এখানে আমি একটা বোলের মধ্যে তিন কাপ মুড়ি নিয়ে নিব। আর এই মুড়িটা কিন্তু নষ্ট হয়ে যাওয়া মানে পোতানো, এই মুড়িটা দিয়েই আজকে আপনাদের সাথে মিষ্টিটা শেয়ার করব। এখন আমি এই মুড়িটা ব্লান্ডারের সাহায্যে গুঁড়ো করে নিব। আপনারা চাইলে শিলপাটায় গুঁড়ো করে নিতে পারেন। আর এই গুঁড়োটা কিন্তু একদম মিহি হবে না, চাউলের গুঁড়োর মতন একটু দানা দানা ভাব থাকবে, তো এটা অসুবিধা নেই। এখন চলে যাব মিষ্টির ডোটা তৈরি করার জন্য। তো এখানে আমি একটা প্যানের মধ্যে এক কাপের মতন লিকুইড গরুর দুধ দিয়েছি। দুধটা আগেই জাল করা ছিল, এখন শুধু প্যানের মধ্যে দিয়ে একটু বলক আনিয়ে নিব। বলক চলে আসলে এর মধ্যে দিয়ে দিব দুই চামচ চিনি। চিনিটা মিশিয়ে নিব আর চুলার আঁচটা এই পর্যায়ে কমিয়ে দিব। এখন এর মধ্যে দিয়ে দিব মুড়ির গুঁড়োটা। মুড়ির গুঁড়োটা দেওয়ার সাথে সাথেই কিন্তু নেড়ে টেড়ে মিশিয়ে নিতে হবে, যেন কোনো দলা পাকিয়ে না যায়। আর আস্তে আস্তে দেখবেন মুড়ির ডোটা একটু শক্ত শক্ত হয়ে আসছে। এইভাবেই আমি এই প্যানের মধ্যে মুড়ির ডোটা আমি দুই মিনিটের মতন ভেজে নিব। মুড়ির ডোটা ভাজার এক পর্যায়ে দেখবেন মুড়ির ডোটা প্যান থেকে আলগা হয়ে উঠে আসছে, তাহলেই বুঝতে পারবেন আমাদের ডোটা তৈরি করা হয়ে গিয়েছে। এখন আমি ডোটা একটা বাটির মধ্যে নামিয়ে ঠান্ডা করে নিব। আর ডোটা ঠান্ডা হতে হতে এদিকে আমরা শিরাটা তৈরি করে নিব। প্রথমে একটা হাঁড়ি নিয়ে নিলাম, হাঁড়ির মধ্যে দিয়ে দিলাম দেড় কাপ চিনি। চিনির পরিমাণ অনুযায়ী এখানে দিয়ে দিলাম দুই কাপ পানি। আপনারা এখানে ফ্লেভারের জন্য এলাচি ব্যবহার করতে পারেন, তবে আমার মিষ্টির মধ্যে এলাচির ঘ্রাণটা একদমই ভালো লাগে না, যার কারণে আমি এখানে কিছু দেইনি। এখন আমি এই চিনির শিরাটা তৈরি করে নিব। যখন দেখবেন শিরাটা একটু ঘন হয়ে আসছে, মানে একতার হয়ে আসছে, তখনই আমরা শিরাটা নামিয়ে নিব আর চলে যাব মিষ্টির প্রসেসে। এখানে আমি যে মুড়ির ডোটা তৈরি করে রেখেছিলাম এটা কুসুম গরম হয়েছে, মানে একদম ঠান্ডা না, একটু কুসুম গরম থাকবে। এই পর্যায়ে এখানে আমি একটা ডিম ফাটিয়ে দিলাম। ডিমটা আমি ডোয়ের সাথে ভালো করে কষলে কষলে মেখে নিব, যেন এর মধ্যে কোনো দানা দানা ভাব না থাকে। তারপর এর মধ্যে দিয়ে দিব এক চামচ ঘি, হাফ চামচ baking powder, one fourth cup গুঁড়ো দুধ। গুঁড়ো দুধটা আপনারা কম বেশি করে দিতে পারেন, কোনো অসুবিধা নাই। ফ্লেভারের জন্য আপনারা বেশি করেও দিতে পারেন। এখন আমি সব কিছু একত্রে ভালো করে কচলে কচলে মেখে নিব। ডোটা মাখার সময় ডোটা একটু আঠালো আর নরম লাগবে, তবে চিন্তা করার কোনো দরকার নাই, এটা পরবর্তীতেই শক্ত হয়ে যাবে। ডোটা মেখে নেওয়া হয়ে গেলে আমি হাতটা ধুয়ে নিব। এই ডোটা রেস্টে রাখার কোনো প্রয়োজন নেই, সাথে সাথেই বানিয়ে ফেলতে পারবেন। তো এখন আমি মিষ্টি শেপগুলা দিয়ে দিব। প্রথমে আমি হাতের মধ্যে কিছুটা ঘি ভরিয়ে নিলাম, যেন ডোটা আমার হাতে না লেগে যায়। তারপর পরিমাণ অনুযায়ী ডো নিয়ে হাতের সাহায্যে ঘুরিয়ে তারপর দুই হাতের তালুর মাঝখানে নিয়ে মিষ্টি শেপগুলা দিয়ে দিব।
আপনাদের পছন্দ অনুযায়ী আপনারা শেপটা দিয়ে দিতে পারেন। এখানে আমার সবগুলো মিষ্টি তৈরি করা হয়ে গিয়েছে। এখন চলে যাব মিষ্টিগুলো ভাজার জন্য। তার জন্য প্যানের মধ্যে পরিমাণ অনুযায়ী তেল বসিয়ে দিলাম। তেলটা যখন হালকা কুসুম গরম হয়ে আসবে এর মধ্যে আমি মিষ্টিগুলো দিয়ে দিব। অবশ্যই খেয়াল রাখবেন যেন তেলটা বেশি গরম হয়ে না যায়, তাহলে মিষ্টিটা উপর দিয়ে কালার চলে আসবে আর ভিতর দিয়ে কিন্তু কাঁচা রয়ে যাবে, তাহলে আর মিষ্টিটা ফুলবে না। এখন আমি মিষ্টিগুলা উল্টে পাল্টে ভালো করে ভেজে নিব। এখানে আমি মিষ্টিগুলা একটু ব্রাউন ব্রাউন কালার করে ভেজে নিব, তবে আপনাদের পছন্দ অনুযায়ী আপনারা কালারটা করে নিতে পারেন। এখন আমি মিষ্টিগুলা উঠিয়ে একটা প্লেটের মধ্যে উঠিয়ে রাখবো। মিষ্টিগুলা একটু ঠান্ডা হওয়ার জন্য মিষ্টিটা নামিয়ে চুলার মধ্যে শিরার হাঁড়িটা বসিয়ে দিব। শিরাটা যখন বলক চলে আসবে এই পর্যায়ে ঠান্ডা করে রাখা মিষ্টিগুলা দিয়ে দিব। অবশ্যই একটু খেয়াল রাখবেন যেন মিষ্টিগুলা একটু ঠান্ডা হয়ে আসে, না হলে কিন্তু শিরার মধ্যে মিষ্টিগুলা দেওয়ার পর চুপসে যাবে। মিষ্টিগুলা দেওয়ার পর হাঁড়ির ঢাকনা দিয়ে ঢেকে দিব। আর মিষ্টিটা পাঁচ থেকে ছয় মিনিটের জন্য শিরার মধ্যে ভালো করে জাল করে নিব। তবে আপনারা কিন্তু হাঁড়ির ঢাকনাটা খুলতে যাবেন না, আমি এখানে আপনাদের দেখানোর জন্য হাঁড়ির ঢাকনাটা খুলেছি। যদি আপনারা হাঁড়ির ঢাকনাটা খোলেন তাহলে কিন্তু আপনাদের মিষ্টিটা চুপসে যাবে। পাঁচ থেকে ছয় মিনিটের মতন মিষ্টিটা জাল করে হাঁড়ির মধ্যে ঢাকনা সহই আমি এটা নামিয়ে রেখে দিব আর মিষ্টিটা ঠান্ডা করে নিব। আর তারপর আপনাদের সাথে আমি মিষ্টিটা শেয়ার করি আমার মিষ্টিটা কতটা সফট হয়েছে আর পারফেক্ট হয়েছে। আপনারা বাড়িতে একবার হলেও ট্রাই করে দেখতে পারেন, আশা করি আপনাদের কাছে ভালো লাগবে। আর আমার ভিডিওটা ভালো লাগলে অবশ্যই কমেন্টে জানাবেন। আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনটা বাজিয়ে রাখবেন। তো আজকের জন্য বিদায়, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।